ইরা পিঙ্গুলা এক্সারসাইজ আমাদের সেক্স টাইমে অনেক বেশি উপকার করে। ম্যাক্সিমাম পুরুষের যে সমস্যাটা, তারা তাদের বীর্যটাকে ধরে রাখতে পারে না, সেজন্যই আছে ইরা পিঙ্গুলা এক্সারসাইজ। যখন সহবাস করতে যাবেন, যখন আপনার বীর্যটা আউট হতে যাবে, তখন জাস্ট আপনি আপনার পায়খানা রাস্তাটা শক্ত করে চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলেই দেখবেন আপনার বীর্য আসার গতিটা অনেকটা কমে গেছে। এছাড়া আপনি আপনার ওয়াইফের সাথে বেশি বেশি কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন এবং তার স্পর্শকাতর জায়গাগুলোতে বারবার স্পর্শ করবেন। এতে করে আপনার স্ত্রী বেশি তৃপ্তি পাবে এবং আপনি আপনার সেক্স লাইফটাকে অনেক বেশি এনজয় করবেন। তাহলে এখন আমরা ইরা এবং পিঙ্গুলা এক্সারসাইজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইরা পিঙ্গুলা এক্সারসাইজের জন্য সর্বপ্রথম আপনি এভাবে আসন দিয়ে বসবেন, ডান পাটা বাম পায়ের উপরে তুলে দিবেন। এবার হাত সামনের দিকে দিয়ে পিঠটা সোজা করে ফেলবেন। এবার নিঃশ্বাসটা টান দিয়ে পায়খানা রাস্তা ধরে রাখবেন 15 থেকে 20 সেকেন্ড। আসুন করি। এভাবে 15-20 সেকেন্ড ধরে রাখার পরে যখন নিঃশ্বাসটা ছাড়বো তখন ফুল বডিটাকে আমরা একদম ছেড়ে দিব। এই ব্যায়ামটা আপনি 6 বার করে 5 সেট, অর্থাৎ 6 বার 6 বার 6 বার 6 বার 6 বার, এভাবে 5 6 30 বার প্রত্যেক দিন সকালবেলা করার চেষ্টা করবেন।